এগো মনের কথা বলবো কারে, হে কাকা, মনের কথা বলবো কারে? এই বিহা করার 2 মাস পরে আমি শ্বশুর ঘর গেছিলি বেড়াতে। আর আছে আমার তিনটা শালি। আর বলছে, জামাই দাদা কখন আলি, কখন আলি, কখন আলি? এক জলের ঘটি দিল যাতে যাতে। আর পা ধুয়ে যখন ঘরকে সামাই, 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 হে কাকা, পা ধুয়ে যখন ঘরকে সামাই, আমার শাশুড়ি বলে, বসো জামাই, বসো জামাই, বসো জামাই। এগো বিছাই দিল খোল দিয়া কাঁথা। আমার পায়ে বালিশ, মাথায় বালিশ। আর সরজিন বলে, কখন আলিস, কখন আলি? এগো বলে দে দেওরের ভালো মন্দ কথা। আর দোকান থেকে ছোট শালাই, হ্যাঁ গো, দোকান থেকে ছোট শালাই আর সিগারেট আর দিয়া সালাই, কড়া মিঠাই একটু টুম্পা আনে দিল তাড়াতাড়ি এক বান্ডিল চাবি বিড়ি। বলছে বনই বসে বসে তা। বারে শখের জামাই রে। অদাই আরাম করে, কাকাই আরাম করে বসে দিয়ে আমি মারি টানি হে সিগারেট। হে এগো বসে নিয়ে আরাম করে আমি দাদা টানি হে সিগারেট। হে তখন ছোট শালিটাই গরম সুজি আনে দিল। তখন ছোট শালিটাই গরম সুজি আনে দিল। বারে বারে কচি ছোয়ারা রে।
বসে নিয়ে, বসে নিয়ে আরো করে আমি টানি হে সিগারেট, দাদা টানি হে সিগারেট। তখন ছোট শালিটাই কদম সরে আনে দিল রে ফেলে। তখন ছোট শালিটাই কদম সরে আনে দিল রে ফেলে। বারে বাছারা রে। বসে নিয়ে আরো করে আমি টানি হে সিগারেট, আবার টানি হে সিগারেট। তখন ছোট শালিটাই কদম সরে আনে দিল ফেলে। তখন ছোট শালিটাই কদম সরে আনে দিল ফেলে। তবে একটির নাম জর্দা, শালিগিলা গো, একটির নাম জর্দা, একটির নাম মিষ্টি, আর একটির নাম কড়া মিঠা। একটি আবার ছিল কালো, একটি আবার ছিল গোরি, একটি কাকা ছিল মেচমেচা। ওরে বউটাই আমার, তখন বউটাই আমার নতুন ছিল, কথা বলছো নাই লাজে হে।
কেনে?
কথাটা তোমরা মিছা মনে করবে। আজ থেকে 10 বছর আগে বাপ কাকারা বিহা করেছিল না, তো কথাবার্তা সড়ঘোড়া হতে 6 মাস টাইম লাগতো। সেই রকম যদি দুকু বুকু যদি বর কন্যা হতো তো 1 বছরও পেরে যেত। এখন তো রে বাবা কথাবার্তা ঠিক হলে হ্যালো বলছি রে, এ বাবা, এরকম এখন। তো এটা আজ থেকে 10 বছর আগে প্লেট ভর্তি সুজি ঘাটা, খোল দিয়া কাঁঠাল মুড়াচ্ছিল। তো এখন পিতল কাঁসা চলে গেছে বাছা, আইলো জার্মনি, জার্মনিকেও রোগ দাইলো, স্টিল আইলো, স্টিলকেও রোগ দাইলো, এখন ফাইবার এসেছে। বটে না, বটে না গো? তো সেই রকম এখন চট লগজের দুনিয়া। তো সেই সময়ের কথা, আজ থেকে 10 বছর আগের কথা। ওগো বউটাই আমার নতুন ছিল, কথা বলছো নাই লাজে এ।
তবে সময় পালে চুপে চুপে দেখা করতো সাথে। তবে সময় পালে চুপে চুপে দেখা করতো সাথে। বারে বাচ্চা বারে। ওরে কোথায় আমার, ও, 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 বোটাই আমার নতুন ছিল কথা বলতো নাই লাগে, কথা বলতো নাই লাগে। তবে সময় পালে চুপে চুপে দেখা হতো তবে সময় পালে চুপে চুপে দেখা করতো সাথে। সেনাপতি বাবু ইনাকে সাবাস জানাই। তারপরে কি বলে?